Hey guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome back to my official YouTube channel and Facebook page. So guys, অনেকদিন পরে চলে আসলাম আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। এটা অবশ্যই প্র্যাকটিস ব্লগ। আজকে শুক্রবার মর্নিংয়ে আমরা বেরোয় পড়েছি মর্নিং প্র্যাকটিসের জন্যে। অ্যান্ড আজকের ব্লগটা পুরো একদম মানে অনেক ভালো একটা ব্লগ হবে, অনেক ইন্টারেস্টিং একটা ব্লগ হবে। আর আজকে অনেক ভরপুর প্র্যাকটিস করব। সকালবেলা বেরোয় পড়েছি আর ওয়েদারটাও অনেক ভালো, ওয়েদারটা অনেক জোস। তো আজকে প্র্যাকটিস করব একদম ভরপুর। অ্যান্ড পুরো ব্লগেই আমার সাথে থাকবে আমার টিম মেম্বাররা, আমার কিছু ফ্রেন্ডও আছে, সাইকেল নিয়ে আসতেছে ওরা। অ্যান্ড এখন আমরা যাচ্ছি ছয় রাস্তার মোড়ে, ওইখানে যে আমরা নাস্তা করব। দেন সবাই মিলে নাস্তা করে চলে আসবো হচ্ছে KUSHTIA ডিসি কোর্টে। দেন তারপরে হচ্ছে ওইখানে আমরা প্র্যাকটিস শুরু করব, প্র্যাকটিস করবো অ্যান্ড প্র্যাকটিসের ক্লিপগুলো আপনাদেরকে দেখাবো। সো গাইজ, যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা দেখতেছেন, যারা subscribe করেছেন তাদেরকে অবশ্যই অনেক অনেক ধন্যবাদ। অ্যান্ড ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। So guys, enjoy the vlog and don't forget to subscribe. So guys, আমরা এখন আসছি লুচি খেতে। ওই যে এখানে রনি, নাইম ওরা দাঁড়ায় আছে লুচির জন্য অপেক্ষা করতেছে।
আমি কলা।
আমার এই প্লেটটা হচ্ছে আমি রনির থেকে ছিনাই নিছি, রনি নিল এটা, আমি রনির থেকে নিয়ে নিছি। এই বেচারেও খাইতে পারিনি।
এই
ওইদিকে ওরাও দাঁড়ায় আছে লুচির জন্য।
গাইস, কলা খাচ্ছি বসে বসে।
ওই যে আসিফ সাবরের গাড়ি আর এই যে আমার গাড়ি। তো লুচি খাওয়া শেষে যাবো আমরা হচ্ছে প্র্যাকটিস করতে, ঠিক আছে? তো গাইজ, আমরা হচ্ছে লুচি খাওয়ার পরে চলে আসলাম ডিসি কোর্টে। অ্যান্ড এখন আমরা হচ্ছে প্র্যাকটিস করব। প্র্যাকটিস যদিও স্ট্যান্ড পারি না, তারপরে প্র্যাকটিস করব। দেখা যাক কতদূর কি আগানো যায়।
এ হচ্ছে তো আমাদের ক্লিয়ার কে
আর আমার সাথে এই যে এক সাপড়ি আসছে, ওর পায়ে নাই জুতা, হাতে নাই হ্যান্ড গ্লোভস, মাথায় নাই, দেখে এদিক ঘোরাও, পায়ে নাই জুতা, হাতে নাই হ্যান্ড গ্লোভস, মাথায় নাই হেলমেট, আসছে প্র্যাকটিস করতে।
আর কি হচ্ছে? মানে ব্যান্ডের জুতো পরে আছি আমি। আমি তো ভাইয়া, আমি তো আজকে প্র্যাকটিস করতে আসি না, আমি জাস্ট কে আজকে খাইতে আইছিলাম।
আহা হা, ওকে ঠিক আছে, এবার আপনারা কিছু স্ট্যান্ডের ক্লিপ এনজয় করেন, ঠিক আছে?
তোমার একটা video করে
Quick, and I'm on it, honest, I'm gonna launch quick, then I'm gone. It's just a matter of time before I'm over the climb and moving under my prime. Just quit my nine to five, I'm rocking, and they watching, it's so shocking, dropping all these top ten songs, no stopping. It's time to live my life, it's time to live my die. Wish I could slow down time and just enjoy the climb.
Yeah, let's go. Yeah, I'm the one to get it, bruh. I swear to God, I'll get it, bruh. Hey, I ain't never giving up. Yeah, I never give up. I got this, man, I got it. I will not quit, I'm on it. Never off it. Got the block lit, I'm toxic. Spitting logic, make them nauseous.
ইনশাআল্লাহ।
Honest, man, I stop this. Never cautious, drop it. I'm the hottest.
So guys, আমাদের প্র্যাকটিস অলমোস্ট শেষ। আর আজকে দেখলেনই তো একদম ভরপুর প্র্যাকটিস হয়েছে। অবস্থা খুবই খারাপ, ঘামে ঘুমে একদম। ঠান্ডার দিন, আবহাওয়াটা দেখাও একটু আশেপাশে, পুরো কুয়াশা কুয়াশা ভাব, ধোঁয়াশা ধোঁয়াশা ভাব, ঠিক আছে। তারপরেও ঘামে ঘামে অবস্থা একদম খারাপ। আর এখানকার যেসব আঙ্কেলরা আছে কি আর বলবো, মানে জীবনে জন্মের পর মনে হয় এর মা বাপ জীবনে মধু খাওয়ায়নি, ঠিক আছে। এদের কথাবার্তা এত পরিমাণ খাসটে, মানে মেজাজই খারাপ হয়ে গেছে। পরে প্র্যাকটিস বাদ দিয়ে ভিতরে এসে বসে রয়েছি এখন, মানে গাটা ঠান্ডা করে দেন বাসার দিকে যাব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আর যতগুলাই crash হয়েছে আজকে স্টান্ট করতে যায়, আমার বাইকে অনেকগুলা crash হয়েছে, তো এর জন্য তো একটা লাইক দেওয়াই যায়, সবাই একটা লাইক দিয়ে দিয়েন। আর যারা এখনো subscribe করেননি সবাই subscribe করে দিয়েন। আর আর কি বলবো, ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া করেন যেন ডেলি ভিডিও আপলোড দিতে পারে। আমি খুবই অলস।
আগামীতে ডাইরেক্ট এনএস রোডে উইলি মারতে পারি, ঠিক আছে? এটা তোমাদের পাওনা।
ঠিক আছে, আজকে তো আমি হুইলি বার মারতে যাই পুরো ইয়ে, ওটার নাম কি, হুইলি বারই ব্যাগে করে ফেলাইছি। হুইলি বারটা
আগামীতে এটা সবারই পাওনা, আমরা এনএস রোডে স্ট্যান্ড শো করবো, ঠিক আছে?
ইনশাআল্লাহ পুরো KUSHTIA র একদম মেন সেন্টার পয়েন্টটা আমরা স্ট্যান্ড শো করবো, ঠিক আছে। সবাই যদি রাজি থাকেন তাহলে কমেন্ট কমেন্ট দেন, কমেন্টে জানান।
এক সেকেন্ড। কমেন্টে।